প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your Classroom. তো অ্যাকচুয়ালি আজকের ভিডিওতে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্সের এই বিষয়টির সমস্ত সিলেবাস বা যাবতীয় অধ্যায় থেকে আমি কিন্তু সমস্ত ধরনের এমসিকিউ প্রশ্ন তোমাদের সামনে আজকে তুলে ধরছি। যদি তুমি এই প্রশ্নগুলো করে যেতে পারো তাহলে তুমি কিন্তু এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবেই পাবে। আর এটা কিন্তু পিডিএফ সহকারে। তো পিডিএফটা পেইড পিডিএফ, তুমি যদি একটা সাবজেক্ট নাও তো তোমাকে কিন্তু সেভেন্টি নাইন পে করতে হবে। আমি টোটাল এগারোখানা সাবজেক্ট রেডি করেছি, ঠিক যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ, এগারোখানা সাবজেক্ট: বাংলা, English, ইতিহাস, ভূগোল, political science, education, সংস্কৃত, নিউট্রিশন, দর্শন, ঠিক আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন, এই যে এগারোখানা সাবজেক্ট সবটাই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। পার পিডিএফ তোমাকে সেভেন্টি নাইন পে করতে হবে। কি বললাম? পার পিডিএফ তোমাকে সেভেন্টি নাইন পে করতে হবে। যদি তুমি চারটের বেশি যেই পিডিএফ নেবে তখন সেভেন্টি নাইন, তখন সেগুলো কিন্তু সেভেন্টিতে হয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম। তো শুধু তো পিডিএফ নিলে হবে না, কোয়ালিটিও দেখতে হবে। তো চলো আমরা কোয়ালিটিগুলো একটু দেখে নিই। এখানে সিলেবাস আমি দিয়ে দিয়েছি। তারপর দেখো তোমরা কিভাবে যোগাযোগ করবে, উপরে দেওয়া যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার বারবার বিলিং করছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, তাহলে কিন্তু আমি তোমাদেরকে পিডিএফগুলো দিতে পারবো যখন তোমরা আমাকে স্ক্রিনশটটা শেয়ার করবে পেমেন্টের, ঠিক আছে। তো এখানে দেখো সবটা এরকম অধ্যায় ভিত্তিক তোমরা কিন্তু পাবে। যারা এমসিকিউ পড়তে খুব অসুবিধা হয়, এখানে দেখো এমসিকিউ এর পরিবর্তে আমি কিন্তু কিছু এসিকিউ রেখেছি যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপর থেকে দেখো তোমরা কিন্তু সমস্ত এমসিকিউ কিন্তু এখানে মোটামুটি পেয়ে যাবে, ঠিক আছে। মোট ছাপ্পান্ন পেজের পিডিএফ, ঠিক আছে। এইটুকু পড়ে গেলেই আমি মনে করি এইটুকুতেই যথেষ্ট, তুমি কিন্তু ফুল মার্কস এখান থেকে কমন পাবেই পাবে আশা রাখি। এছাড়াও আমি সবাইকে রিকোয়েস্ট করে বলবো টেক্সট বইটাকে খুব ভালো করে পড়ো, তাহলে কিন্তু টেক্সট বইয়ের পরে যখন তুমি এখানে আসবে দেখবে তুমি কিন্তু সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো যারা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর যারা টিউশন টিচার আছেন, সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না বা এতগুলো কোশ্চেন কিভাবে কি করবেন আপনি বুঝে উঠতে পারছেন না, তবে আমি আপনাকে বলতে চাই আপনি এই কোশ্চেনগুলো অতি অবশ্যই আপনার স্টুডেন্টদের করাবেন, দেখবেন তারা কিন্তু এখান থেকে সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবে, ঠিক আছে। চিন্তার কোনো কারণ নেই, এগুলোই জাস্ট করে যান। অভিভাবক যারা আছেন তাদের জন্য আমার সেম কথা যে এইগুলো অতি অবশ্যই আপনারা দেখুন, ঠিক আছে। যদি ভালো লাগে অবশ্যই নেবেন, নিয়ে স্টুডেন্টদেরকে পড়ান, তারা কিন্তু এখান থেকে পরীক্ষাতে কমন পাবেই পাবে। এখান থেকে কিন্তু দেখুন সমস্ত কিছুই সবটাই কিন্তু আমি খুব সুন্দর সহজসাধ্যভাবে করে রেখেছি। যে প্রশ্নগুলো স্কুলে স্যার ম্যামদের পছন্দের প্রশ্ন, সেই প্রশ্নগুলোকে এখানে আমি মোটামুটি ইনক্লুড করে রেখেছি, সেই প্রশ্নগুলোই কিন্তু এখানে তৈরি করা আছে, সুতরাং চিন্তার কোনো কারণ নেই।
এইগুলোই পড়লে সমস্ত কোশ্চেন কমন পাবে। তাছাড়া আলাদা আলাদা যারা সাবজেক্টের চিন্তা করছো, বাংলা, English, ইতিহাস, ভূগোল, ঠিক আছে, এডুকেশান, তাদেরকে আমি বলতে চাই তোমরা অতি অবশ্যই এইগুলো করে যাও। আর ওই পিডিএফগুলো দেখো, কোয়ালিটি দেখো, যদি তোমার মনে হয় যে হ্যাঁ কোয়ালিটি ভালো আছে, অতি অবশ্যই এগুলোকে তোমরা নিয়ে পড়তে পারো, কোনো সমস্যা নেই। দরকার পড়লে তুমি তোমার টিউশন টিচার বা যিনি স্কুলে পড়াচ্ছেন তাকে একবার তুমি দেখাতে পারো, আশা করি তিনি সম্মতি দেবেন। তবে এখানে কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট কোশ্চেন, একদম বাছাই করা কোশ্চেন, নির্ভুল উত্তর সহকারে তৈরি করে দেওয়া আছে। আশা করি এইগুলো করে গেলেই এর বাইরে মোটামুটি পড়ার হয়তো আর দরকার পড়বে না। এখান থেকে কিন্তু সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাওয়া যাবে, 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 ঠিক আছে। তুমি যদি এস এমসিকিউগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো তাহলে কিন্তু এখানে হয়ে যাবে। তিনটে অধ্যায়ের কোশ্চেন এখানে মোটামুটি সবটাই মেনশন করা আছে, তিনটে চ্যাপ্টারেরই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়া টুয়েলভের কিন্তু আমি অনেক কাজ দিয়েছি, যারা টুয়েলভের নোট চাইছেন যে স্যার টুয়েলভেরগুলো দিন, টুয়েলভের কিন্তু দশখানার মতো সাবজেক্ট রেডি করা আছে, সেই সাবজেক্টগুলো অতি অবশ্যই আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। টুয়েলভের ঠিক নয় থেকে দশখানা সাবজেক্ট আমরা অলরেডি রেডি করেছি। এখানে চার থেকে পাঁচ রকম ধরনের কোশ্চেন আমরা মোটামুটি মেনশন করেছি। এই কোশ্চেনগুলো কিন্তু করে গেলেই ব্যাস, that is enough, এর বাইরে কোশ্চেন হবে না। আশা করি এখান থেকেই সমস্ত কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। টিউশন টিচার যারা আছেন, আমি তাদেরকে বারবার বলতে চাই, আপনার যদি সময়ের অভাবে নোটস তৈরি হচ্ছে না তাহলে আপনি টেনশন করবেন না, আপনি এই নোটসগুলো নিয়ে পড়ান, ডেফিনেটলি কিন্তু আপনার স্টুডেন্ট এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা যারা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে বারবার বলছি যোগাযোগ করো, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। Per P D F seventy nine pay করলে হয়ে যাবে। আর যদি তুমি চারটের উপরে পিডিএফ না, যেহেতু তুমি পাঁচখানা পিডিএফ হবে, সেই কিন্তু প্রত্যেকটা পিডিএফ সেভেন্টিতে কিন্তু চলে আসবে, অর্থাৎ পাঁচখানা পিডিএফ নিলে সেভেন্টি করে পে করলে তখন হয়ে যাবে, ঠিক আছে। এরকমভাবে তোমরা বাংলা, ইংলিশের কিন্তু সমস্ত নোটস পেয়ে যাবে। এখানে দেখো পরপর আমি সবটাই খুব সুন্দর সহজসাধ্যভাবে কিন্তু করে রেখেছি, আশা করি সকলেই বুঝতে পারছো। এই কোশ্চেনগুলো করে যাও, ব্যাস, এর বাইরে কিছু আসবে না।
এবার আমরা আসবো ষষ্ঠ অধ্যায়ে। প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক এখানে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক কিন্তু এখানে কোশ্চেন করে দেওয়া আছে। তোমরা সবটা কিন্তু এখানে দেখবে অধ্যায় ভিত্তিক তোমরা সব পেয়ে যাবে, সুতরাং চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? এখানে অধ্যায় ভিত্তিক তোমরা সবটাই পেয়ে যাবে। এগুলো এমসিকিউ, যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, সেই সমস্ত কোশ্চেনগুলোর এখানে কিন্তু করে দেওয়া আছে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি বলার যেটা, যে যারা টিউশন টিচার আছেন, যারা নোটস বানাতে পারছেন না, আপনার কোচিংয়ের জন্য ভাবলেন যে নোটস দরকার, কিন্তু উন্নত মানের নোটস পাচ্ছেন না, কোয়ালিটি সম্পন্ন নোটস পাচ্ছেন না, আমি আপনাকে একবার বলবো আপনি একবার পড়ে দেখুন, ঠিক আছে? অবশ্যই আপনার ভালো লাগবে, ঠিক আছে? আপনি অবশ্যই আশা করি নেওয়ার সিদ্ধান্ত করবেন। আর এখান থেকে কিন্তু আশা করি সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবেন, ঠিক আছে? এরকমভাবে তোমরা প্রায় চার থেকে পাঁচ ধরনের কোশ্চেন, যেগুলো পড়লে কিন্তু পরীক্ষাতে কোশ্চেন আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল, যে কোশ্চেনগুলো করলে কোশ্চেন কমন আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল, সেই ধরনের কোশ্চেন তোমরা পরীক্ষাতে পাবেই পাবে, ঠিক আছে? তো আশা করি বন্ধুরা সবাই বুঝতে পারছো। তো বন্ধুরা এই ছিল তোমাদের সম্পূর্ণ political science বা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের এমসিকিউ এসিকিউ কোশ্চেনগুলো। দেখো আমি আর কি কি রেডি করেছি তোমরা একবার একটু জাস্ট দেখে নাও। এখানে আমি তোমাদের জন্য সেমিস্টার ওয়ানের বাংলা তৈরি করেছি, English তৈরি করেছি, ইতিহাস তৈরি করেছি, রাষ্ট্রবিজ্ঞান আজকে তো দেখালাম, ঠিক আছে? এছাড়া দেখো কি কি তৈরি করেছি তোমরা এই পাশে দেখতে পাবে, শিক্ষা বিজ্ঞান তোমরা পেয়ে যাবে, এখান থেকে তোমরা সংস্কৃত পেয়ে যাবে। তারপরে একটু দেখে নাও সংস্কৃতের পর তোমরা আর কি কি পাবে, তোমরা কিন্তু ইলেভেনের ভূগোল পেয়ে যাবে, দর্শন পাবে, পরিবেশ বিদ্যা পেয়ে যাবে, পুষ্টিবিদ্যা পেয়ে যাবে। আবার তোমরা ফার্স্ট সেমিস্টার কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশন এই সাবজেক্টটা কিন্তু সম্পূর্ণ পেয়ে যাবে। তো বন্ধুরা আশা করি বোঝাতে পারলাম। যদি তোমরা এই পিডিএফগুলো নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে। প্রত্যেকটা পিডিএফ এর দাম সেভেন্টি নাইন, অর্থাৎ প্রত্যেকটা পিডিএফ এর মূল্য কত? Seventy nine. যদি তুমি পাঁচখানা পিডিএফ যেই নেবে, চার ফোর প্লাস যখন পিডিএফ হয়ে যাবে তখন পার পিডিএফ তোমাকে সেভেন্টি করে পে করলে কিন্তু হয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম। তো বন্ধুরা তোমরা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, যে নাম্বারটা বারবার বিলিং করছে সেই নাম্বারে অতি অবশ্যই আমি তোমাদেরকে বলে দেবো। তো বন্ধুরা ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।